জুমবাংলা নিউজ বুলেটিনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের সব গুরুত্বপূর্ণ এবং আলোচিত খবর দেখে নিন একসাথে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শিথিল করা হচ্ছে আচরণবিধি, প্রচারের সুবিধা পাবেন প্রার্থীরা, জানালেন নির্বাচন কমিশন। ১৬ ডিসেম্বর থেকে অনিবন্ধিত মুঠোফোন বন্ধে কঠোর সরকার। বেগম রোকেয়া পদক পাচ্ছেন ৪ নারী। ভারত থেকে ১৫০০ টন পেঁয়াজের আমদানির অনুমতি। সবশেষে থাকছে খেলার খবর, না চাইতেই রেকর্ডের চূড়ায় জো রুট। সংবাদ শিরোনাম শেষে এবার দেখে নিন খবরের বিস্তারিত। শিথিল করা হচ্ছে আচরণবিধি, প্রচারের সুবিধা পাবেন প্রার্থীরা, জানালেন নির্বাচন কমিশন। মাইক ব্যবহারের সীমা বাড়ানো সহ ডিজিটাল ডিসপ্লে বোর্ডের শর্ত শিথিলের প্রস্তাব আইন মন্ত্রণালয়ের কাছে পাঠানো হয়েছে। নির্বাচনী প্রচারে প্রচলিত আচরণবিধিতে পরিবর্তন আনতে উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। রাজনৈতিক দলের দাবি ও নির্বাচনী বাস্তবতার আলোকে প্রচার যন্ত্র ব্যবহারে শিথিলতা এনে সংশোধিত প্রস্তাব গত সপ্তাহে আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে বলে ইসি সূত্রে জানা গেছে। এদিকে ১৬ ডিসেম্বর থেকে অনিবন্ধিত মুঠোফোন বন্ধে কঠোর সরকার। সরকার ১৬ ডিসেম্বর থেকে মোবাইল ফোন হ্যান্ডসেট নিবন্ধিত প্রক্রিয়া NEIR চালু করতে যাচ্ছে, যা টেলিযোগাযোগ খাতে নিরাপত্তা জোরদার ও অনিবন্ধিত মোবাইল ফোন ব্যবহারে বিধিনিষেধ আরোপ করবে। এই নতুন উদ্যোগের ফলে দেশের মোবাইল নেটওয়ার্কে নিবন্ধনবিহীন, চুরি হওয়া কিংবা অনুমোদনবিহীন আমদানি করা মোবাইল ফোন ব্যবহারের সুযোগ বন্ধ হয়ে যাবে। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব জানান, দেশে ৭৩% ডিজিটাল প্রতারণায় অবৈধ স্মার্টফোন ব্যবহৃত হচ্ছে, যা বন্ধ করতে সরকার এই কঠোর পদক্ষেপ নিচ্ছে। এদিকে বেগম রোকেয়া পদক পাচ্ছেন ৪ নারী। বিভিন্ন ক্ষেত্রে অসামান্য অবদান রাখায় বেগম রোকেয়া পদক ২০২৫ পাচ্ছেন ৪ বিশিষ্ট নারী। রবিবার ৭ ডিসেম্বর মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। মঙ্গলবার ৯ ডিসেম্বর রোকেয়া দিবস উপলক্ষে সকাল রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে ৪ জনের হাতে বেগম রোকেয়া পদক তুলে দেওয়া হবে। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় এই অনুষ্ঠানের আয়োজন করছে। এদিকে ভারত থেকে ১৫০০ টন পেঁয়াজ আমদানির অনুমতি। ভারত থেকে ১৫০০ টন পেঁয়াজ আমদানির অনুমতি দিয়েছে সরকার। রোববার ৭ ডিসেম্বর কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন প্রতিষ্ঠান কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে এই অনুমতি দেওয়া হয়েছে। মোট ৫০ জন আমদানিকারককে এই অনুমোদন দেওয়া হয়। তবে কোনো আমদানিকারকই ৩০ টনের বেশি পেঁয়াজ আমদানি করতে পারবে না। আবার কেউ দ্বিতীয়বারের জন্য আমদানির আবেদন করতে পারবেন না। আমদানির অনুমতির বা আইপির মেয়াদ থাকবে ২০২৬ সালের ৩১শে মার্চ পর্যন্ত। সবশেষে থাকছে খেলার খবর। না চাইতেই রেকর্ডের চূড়ায় জো রুট। অস্ট্রেলিয়ায় কোনো সেঞ্চুরি ছিল না জো রুটের। গতকাল শেষ হওয়া ব্রিসবেন টেস্টের প্রথম ইনিংসে ১৩৮ রানের দারুণ এক ইনিংস খেলে সেই অপূর্ণতা দূর করেছেন জো রুট। তবে রুটের আরেকটি অপূর্ণতা দূর হলো না অ্যাশেজের দ্বিতীয় টেস্টেও। পার্থের পর ব্রিসবেনও যে হেরেছে ইংল্যান্ড। গতকাল ১৬তম হারের স্বাদ নেওয়ার পরও তো অনাকাঙ্ক্ষিত এক বিশ্ব রেকর্ডই সঙ্গে হয়ে গেল রুটের। রেকর্ডটা প্রতিপক্ষের মাঠে সবচেয়ে বেশি টেস্ট খেলে জয়হীন থাকার। এই রেকর্ডে ভারতের সাবেক অধিনায়ক কপিল দেবকে পেছনে ফেললেন ইংল্যান্ডের সাবেক এই অধিনায়ক রুট।